বাংলাদেশ টেস্ট ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা জয়টি বোধহয় এখনই আসলো, আর অন্যতম সেরা সিরিজ জয় সেটি হচ্ছে বাংলাদেশের অন্যতম সেরা সিরিজ জয় বললে ভুল হবে, একমাত্র সেরা সিরিজ জয় এবং ঐতিহাসিক একটি বিশ্ব রেকর্ড করেছে বাংলাদেশ। টেস্ট ক্রিকেটের একশো সাঁইত্রিশ বছর পর একটি রেকর্ড ভেঙেছে যে একটি দল তার ব্যাটিংয়ের প্রথম ইনিংসে ছাব্বিশ রানে ছয় উইকেট যাওয়ার পরও এই টিমটি ছয় উইকেটে টেস্ট ম্যাচটি জয়লাভ করেছে। আমি বলছিলাম যে বাংলাদেশ এবং পাকিস্তান মধ্যকার এই দ্বিতীয় টেস্ট ম্যাচটির কথা। প্রথমত পাকিস্তান দুইশো বাহাত্তর রান করে অল আউট হয়ে গেলে বাংলাদেশ যখন ব্যাটিং করতে নামে, বাংলাদেশ প্রথমে ছাব্বিশ রানে হোঁচট খায়, ছয়টি উইকেট হারিয়ে ফেলে। তারপর সেখান থেকে লিটন দাস এবং মেহেদী হাসান মিরাজের অনবদ্য পার্টনারশিপে বাংলাদেশ দল সেই স্কোরটি দুইশো বাষট্টি রানে নিয়ে গড়ায়, যার কারণে পাকিস্তান মাত্র দশ রানের লিডটি পায়। তারপর পাকিস্তান আবার ব্যাটিং করতে নেমে একশো বাহাত্তর রানে বাংলাদেশ তাদেরকে অল আউট করে ফেলে এবং জবাবে বাংলাদেশ একশো চুরাশি রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশ একশো পঁচাশি রান করে চারটি উইকেট হারিয়ে ছয় উইকেটে বাংলাদেশ ম্যাচটি জিতে গেছে এবং এরই সাথে সাথে একশো সাঁইত্রিশ বছরের টেস্ট ক্রিকেটের একটি ইতিহাস বাংলাদেশ ভাঙলো। সেই রেকর্ডটি হচ্ছে বাংলাদেশ ছাব্বিশ রানে ছয় উইকেট যাওয়ার পরও প্রথম ইনিংসে বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে গিয়ে বাংলাদেশ টেস্টে ছয় উইকেটে জয়লাভ করেছে। আসলে বাংলাদেশ ক্রিকেট দল, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল, বাংলাদেশের কোচিং স্টাফ, অফিসিয়ালস থেকে শুরু করে এটি সারা বাংলাদেশ ক্রিকেট দর্শক যারা আছে তাদের জন্য কিন্তু বিশাল বড় একটি অর্জন, সেটি আসলে অস্বীকার করার কোনো সুযোগ নেই। এবং এটির যে ক্রেডিট ক্রেডিট আপনার অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে দিতে হবে, কোচ চান্ডিকা হাথুরুসিংকে দিতে হবে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বাংলাদেশের সকল ক্রিকেটারকে দিতে হবে। প্রথম যদি আমরা বলি যে প্রথম টেস্টটি তো আমরা রাওয়ালপিন্ডিতে গত একুশ থেকে পঁচিশ আগস্ট বাংলাদেশ দশ উইকেটের বিশাল ব্যবধানে বাংলাদেশ ম্যাচটি জয়লাভ করে। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে চব্বিশ বছরে বাংলাদেশ প্রথমবার পাকিস্তানকে টেস্ট হারায়। এর আগে অনেকগুলো বাংলাদেশ টেস্ট ম্যাচ হেরেছে পাকিস্তানের কাছে। দু হাজার তিনে মুলতান টেস্টে বাংলাদেশ এক প্রকার জয়ী পেয়ে গিয়েছিল, কিন্তু ওই পাকিস্তানের উইকেট কিপার রাশিদ লতিফের একটি ফেক ক্যাচ জন্য বাংলাদেশ ম্যাচটি হেরেছিল। তার একুশ বছর পর বাংলাদেশ পাকিস্তানে গিয়ে পাকিস্তানের মাঠে রাওয়ালপিন্ডিতে দুটি টেস্ট পাকিস্তানকে হারিয়ে বাংলা ওয়াশ করে বাংলাদেশ এই সিরিজে এবং বিশ্ব রেকর্ডটি গড়ল। আমরা যদি দুটি টেস্টের যদি একটু সামারি বলি, বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে কিন্তু বাংলাদেশের প্রায় বলতে গেলে সব ক্রিকেটারই, দু একজন ক্রিকেটার মধ্যে সব ক্রিকেটারই কিন্তু কন্ট্রিবিউশন করেছে এই সিরিজটি জয়লাভ করার জন্য। আমরা যদি প্রথমে যদি ব্যাটসম্যানদের দিকে তাকাই, প্রথমত আমরা লিটন দাসের কথা বলতে পারি। লিটন দাস সে প্রথম টেস্টে ছাপ্পান্ন রানের একটি ইনিংস রয়েছে এবং দ্বিতীয় টেস্টে একশো আটত্রিশ রানের একটি সেঞ্চুরি আপ ইনিংস করেছে এবং পাকিস্তানের যে অনার্স বোর্ড আছে সেখানে সে তার নাম লিখেছে পাকিস্তানি রাওয়ালপিন্ডি স্টেডিয়ামের অনার্স বোর্ডে। তারপর আমরা যদি আরেকজন ব্যাটসম্যানের দিকে তাকাই, আমাদের মুশফিকুর রহিম, যে প্রথম টেস্টে তার এই সেই অতিমানবীয় ইনিংসে কিন্তু বাংলাদেশ জয়লাভ করেছে একশো একানব্বই রানের বিশাল বড় ইনিংস এবং মিরাজের সাথে প্রায় দুশো ছুঁই ছুঁই একটি পার্টনারশিপের কারণে কিন্তু বাংলাদেশ বিশাল বড় একটা রানের পাহাড় গড়েছিল, যার কারণে কিন্তু বাংলাদেশ দশ উইকেটে পরে ম্যাচটি দ্বিতীয় ইনিংসে গিয়ে বাংলাদেশ জয়লাভ করতে পেরেছে। প্রথম টেস্টে একশো একানব্বই রানের ইনিংস খেলেছে, নয় রানের জন্য ডাবল সেঞ্চুরি করতে পারেনি, কিন্তু দ্বিতীয় টেস্টে কিন্তু সে ম্যাচ শেষ করে উঠেছে একান্ন বলে বাইশ রান করেছে। সে ম্যাচ শেষ করে সাকিব আল হাসানের সাথে ম্যাচ শেষ করে কিন্তু বাংলাদেশকে জয়ের বন্দরে পৌঁছে দিয়েছে। আবার যদি আমরা যদি এখন মেহেদী হাসান মিরাজের কথা কথা বলি, মেহেদী হাসান মিরাজের আসলে পারফরমেন্স তো এখন বলতে গেলে যে বাংলাদেশের কারেন্ট বেস্ট অলরাউন্ডার বাংলাদেশের এবং ওয়ার্ল্ডের অন্যতম সেরা একজন অলরাউন্ডার বলা চলে মেহেদী হাসান মিরাজ। এই দুই টেস্টে দুইটি ইনিংসে ব্যাট করার সুযোগ পেয়েছে। প্রথম টেস্টে প্রথম ইনিংসে ব্যাট করার সুযোগ পেয়েছে, কারণ দ্বিতীয় ইনিংসে বাংলাদেশে ব্যাট করার প্রয়োজন পড়েনি। ছয় ওভার ত্রিশ রান টার্গেট টার্গেট চেস করে বাংলাদেশ জয়লাভ করে বিনা বিনা উইকেট হারিয়ে, যার কারণে কিন্তু মিরাজের ব্যাট করতে করার প্রয়োজন পড়েনি। প্রথম টেস্টে সে সাতাত্তর রান করেছে, দ্বিতীয় টেস্টে সে আটাত্তর রান করেছে। এই দুই টেস্ট মিলে সে একশো পঞ্চান্ন রান করেছে, দুটি ফিফটি দেখা পেয়েছে। বোলিংয়ে সে দুর্দান্ত বল করেছে, দুটি টেস্টে কিন্তু সে মোট দশটি উইকেট শিকার করেছে। তাই বলা যায় যে মেহেদী হাসান মিরাজও কিন্তু এই দলের জয়ে, সিরিজ জয়ে কিন্তু কন্ট্রিবিউশন রেখেছে। দুই ম্যাচে টেস্ট সিরিজে কিন্তু ম্যান অফ the series নির্বাচিত হয়েছে আমাদের মেহেদী হাসান মিরাজ। এই একশো পঞ্চান্ন দুই টেস্টে একশো পঞ্চান্ন রানের সাথে দুটি ফিফটি এবং দুই ম্যাচে দশটি উইকেট শিকার করে। এখন যদি আমরা আমাদের বোলারদের দিকে তাকাই, বোলারদের মধ্যে কিন্তু প্রথম টেস্টে শরীফুল ইসলাম খেলেছিল, সে প্রথম টেস্টে দুটি ইনিংসে কিন্তু সে চারটি উইকেট তিনটি উইকেট শিকার করেছে। দ্বিতীয় টেস্টে ইনজুরির কারণে সে খেলতে না পারার কারণে তাসকিন আহমেদ খেলেছে, তাসকিন আহমেদ দুই ইনিংসে চারটি উইকেট শিকার করেছে, দুর্দান্ত বল করেছে। তারপর আমাদের হাসান মাহমুদ দুইটি টেস্টে কিন্তু চারটি ইনিংসে বল করে আটটি উইকেট শিকার করেছে, খুব ভালো বল করেছে, সে ফাইফারও শিকার করেছে। তারপর আমাদের নাহিদ রানার কথা না বললেই নেই, যার গতির আসলে প্রশংসা না করে পারা যায় না। দ্বিতীয় টেস্টে কিন্তু দ্বিতীয় ইনিংসে কিন্তু সে একশো বাউন্ন ক্লিক করেছে, অর্থাৎ একশো বাউন্ন কিলোমিটার পার আওয়ারে একটি বল করেছে। তাছাড়া সে দুই টেস্টে চার ইনিংসে বল করে কিন্তু ছয়টি উইকেট শিকার করেছে। এবং সাকিব আল হাসানও ভালো বল করেছে, দুই টেস্টে চার ইনিংসে ছয়টি উইকেট, খুব সম্ভবত ছয়টি অথবা পাঁচটি উইকেট শিকার করেছে। ব্যাটিংও মোটামুটি ভালো করেছে। দ্বিতীয় টেস্টে তো ম্যাচ জয়ী ইনিংস চারের মাধ্যমে ম্যাচটি জয়লাভ করেছে। তাছাড়া মমিনুল হকও একটি ফিফটি রয়েছে। তাছাড়া বাকিদেরও কন্ট্রিবিউশন খারাপ না। যদি আমরা যদি অনেকে ভুলে গেলে চলবে না, জাকির হাসান বাংলাদেশ ওপেনার ব্যাটসম্যান কিন্তু আছে। দ্বিতীয় টেস্টে যে একশো চুরাশি রানের টার্গেট বাংলাদেশ চেস করতে নামে, গত চতুর্থ দিন সন্ধ্যার সময় বাংলাদেশ যখন নামে প্রথম সাত ওভার কিন্তু বাংলাদেশ বিয়াল্লিশ রান করে, সেই বিয়াল্লিশ রানের মধ্যে কিন্তু জাকির হাসানের কন্ট্রিবিউশন ছিল। এবং বাংলাদেশ যে একশো চুরাশি রানের টার্গেট চেস করেছে সেখানে কিন্তু তার কন্ট্রিবিউশন ছিল উনচল্লিশ বলে চল্লিশ রান, প্রায় একশো এক স্ট্রাইক রেটে কিন্তু সে টেস্টে ব্যাটিং করেছে ওয়ান ডে এবং টি টোয়েন্টি মেজাজে, এবং বাকিদের কন্ট্রিবিউশন তো অনস্বীকার্য। তাই বলা যায় যে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের যে অন্যতম সেরা জয়টি ছিল সেই জয় কিন্তু বাংলাদেশের প্রায় সব ক্রিকেটারেরই কন্ট্রিবিউশন রয়েছে। বলা যায় যে নাজমুল হোসেন শান্ত অধিনায়ক হিসেবে সে পারফর্ম করতে পারেনি ব্যাটিংয়ে, কিন্তু সে আসলে বোলিং চেঞ্জ থেকে শুরু করে আসলে অন the ফিল্ডে সে ভালো ক্যাপ্টেন্সি করেছে, সেটি প্রশংসা সে পাওয়ার যোগ্য।